মানুষ ইসলামী রাষ্ট্র চায়, মুখ দিয়া অনেকেই বলে, কিন্তু যখন নির্বাচনে ভোটের বাক্স আসে তখন ব্যালটের ওই মার্কায় ভোট দেয়া দেয় যাদের হাতে ইসলামী রাষ্ট্র কায়েম হবে না। এটাই আমাদের দেশের দীর্ঘ পঞ্চাশের বেশি বছর ধরে এটা চলছে। বর্তমান সময়ে এমন একটা সুযোগ এসেছে আমাদের হাতে, আমরা যদি ইসলামী ঘরানার যারা আছেন তাদের মধ্যে একটা সিম্পেথি তৈরি করতে পারি, ঐক্য তৈরি করতে পারি, তাহলে আমাদের সকলের পক্ষ থেকে যদি ইসলামের যে সৌন্দর্য আছে, ইসলামী রাষ্ট্রে মানুষ কতটা নিরাপত্তা বোধ করতে পারে, ইসলামী রাষ্ট্রে মানুষ কতটা শান্তিতে বসবাস করতে পারে, আমরা এই রূপরেখা যদি জনগণের সামনে সকলে মিলে উপস্থাপন করতে পারি, এক দল আরেক দলের বিরুদ্ধে বিষোদগার না করে সকলে মিলে ঐক্যবদ্ধ হইয়া সকলে মিলে যদি আমরা ইসলামের সৌন্দর্য উপস্থাপন করতে পারি, যখন ইসলামী শাসন ব্যবস্থা ছিল, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যখন ছিল, তখন মানুষের কি অবস্থা ছিল, রাষ্ট্রের সুখ শান্তির কি পরিমাণ ছিল, আমরা যদি সকলে মিলে ওইটা উপস্থাপন করতে পারি তাহলে আর কিছু লাগবে না। আমি মূল কথা কিন্তু বলে দিয়ে ফেলেছি, এখন আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। একটা রাষ্ট্রের জনগণ মৌলিকভাবে যে সকল অধিকার চায়, তারা চায় খাদ্যের নিরাপত্তা, বস্ত্রের নিরাপত্তা, বাসস্থানের নিরাপত্তা, শিক্ষা নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা। তারা চায় একেবারে তার জান মাল সহ সকল কিছুর নিরাপত্তা। পাঁচটা অথবা ছয়টা এই মৌলিক অধিকার মানুষের প্রয়োজন। আমরা দেখেছি আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ খাবারের জন্য সরকারের উপর নির্ভরশীল হয় না, নিজে নিজে রুজি করে খায়। পোশাকের জন্য নির্ভরশীল হয় না, নিজে নিজেই উপার্জন করে পোশাক ক্রয় করার চেষ্টা করে। একেবারে সীমিত পরিসরে কিছু লোক যারা ওই যে বিভিন্ন কার্ডের জন্য যায়, একেবারে হত দরিদ্র যারা, এরা নগণ্য সংখ্যক মানুষ, নিরুপায় যারা তারা। এরপরে মানুষের বাসস্থান, বাসস্থানের জন্য সরকারের কাছে মানুষ ধর্ণা দেয় না, নিজেই চেষ্টা করে। এরপরে শিক্ষা, শিক্ষাটার জন্য মানুষ চায় যে সরকার যেন আমাদেরকে ইসলামী শিক্ষা দেয়, আমাদের জাতীয় শিক্ষাক্রমে ইসলাম যেন অন্তর্ভুক্ত থাকে, এইটা মানুষ চায়। কিন্তু মানুষ চাইলে কি হবে, সরকারে যারা আসে তারা জনগণের প্রত্যাশার চাইতে দাদা বাবুদের প্রত্যাশাকে বেশি প্রাধান্য দেয়। এই কারণে আমাদের এখনো জাতীয় শিক্ষা কার্যক্রমে ইসলামী শিক্ষা, যেটা অর্থবহ শিক্ষা হয়, এটা অন্তর্ভুক্ত নাই। এরপরে মানুষ স্বাস্থ্যের সহায়তা চায়, স্বাস্থ্যের জন্য নিরাপত্তা চায়, এটার জন্য সরকার যথেষ্ট কাজ করে। হসপিটালগুলিতে আপনি গিয়ে ফ্রি ওষুধ পাবেন, চিকিৎসা পাবেন। এরপরেও কিছু প্রাইভেট হসপিটাল যারা আছে, এরা যে সকল কসাইগিরি করে, এটাকে লাগাম টেনে ধরার জন্য প্রয়োজন ছিল যে সরকার ব্যবস্থার, ওই সরকার ব্যবস্থা নাই। কারণ উৎকুচ আর ঘুষের মাধ্যমে এরা সব হাতিয়ে নিতে পারে। ওই সকল কসাই ডাক্তারেরা মূল চিকিৎসা না দিয়া, আন্তরিক চিকিৎসা না দিয়া ওই সকল ক্লিনিকে গিয়া এমন চিকিৎসা দেয়, ডাক্তার আপনি যাবেন হসপিটালে, বলবে আপনি যাবেন আমার ক্লিনিকে, এরকম বলে কি বলে না? আর সব থেকে বড় জান মারা নিরাপত্তা হচ্ছে সব থেকে বড় নিরাপত্তার বিষয়। মানুষ নিরাপত্তা চায় জান মালের জন্য, ইজ্জতের জন্য, এটা নিয়ে কাজ করে আমাদের দেশের প্রশাসন থেকে নিয়ে একেবারে আদালতের সর্বোচ্চ পর্যন্ত, জজ কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, ওই সকল আদালতে যারা বিচারক থাকেন, যাদের রায়ে মানুষ শান্তি পাবে, ওই সকল লোকেরা যদি বাস্তবতার নিরিখে মজলুমকে মজলুম সাব্যস্ত করে জালেমের কাছ থেকে তার হক আদায় করে না দিতে পারে, তখন একজন মানুষ খাইছে পেট বইরা, পোশাক পরছে সুন্দর পোশাক, সুন্দর ঘরে অবস্থান করেছে, সে চিকিৎসাও পাইছে যথেষ্ট, শিক্ষাও পাইছে, ভালো হাই প্রোফাইলের শিক্ষা পাইছে, কিন্তু আরেকজন তাকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, অপদস্থ করেছে। এখন এই অপদস্থ করার জন্য সে আদালতে মামলাটুকু দিয়েছে, সে থানায় কোথাও গিয়ে মামলা করেছে, কিন্তু সে দেখল কি সরকার যে দলের রায় পাইব সেই ব্যক্তি, ওই রকম যদি রায় আসে তাহলে তার খাওয়া, তার পড়া, তার বাসস্থান, তার শিক্ষা তাকে সুখ দিতে পারলো পারল না। কারণ একজন যদি ন্যায় বিচারটা না পায়, মজলুম হওয়ার পরে যদি সে সঠিক বিচারটা না পায়, যথার্থ বিচারটা না পায়, তখন তার মনে যে শূন্যতা বিরাজ করে, যে অস্বস্তি বিরাজ করে, যে দুঃখবোধ বিরাজ করে, এটা কেউ যদি ভিকটিম না হয় সে বুঝতে পারবে না। অথচ আমরা কি দেখেছি, স্বাধীনতার পর থেকে নিয়ে আমাদের আজ পর্যন্ত পঞ্চাশের ঊর্ধ্বে বছর হয়ে গিয়েছে, বিচার কেমন হয়? আদালত এরা স্বাধীন আমরা বলি, কিন্তু আসলে স্বাধীন কাজ করে না। সকলেই মনে করে নেয় যে সরকার যে দলের বিচারক সেই দলের পক্ষেই রায় দেবে, এবং এটাই করে থাকে।
সরকার যে দলের থাকে, বিচারকরা ওই দলের পা চাটা গুলাম হইয়া যখন আদালতে তারা বিচার কার্যক্রম পরিচালনা করে, রায় ঘোষণা করে, তখন এই রায়টা জনগণের কল্যাণ রাষ্ট্রের রায় হয় না, শান্তির জন্য সহযোগী হয় না, বরং এটা হয় প্রহসনের রায়। এই এক একটা রায় এটা গুলি মেরে হত্যা করার মতো, এক একটা রায় জবাই করে দেওয়ার মতো, এক একটা রায় তীর নিক্ষেপ করার মতো, বুলেট মারার মতো আঘাত করে মানুষের অন্তরে, ঠিক না ঠিক?